হুম,
নমস্কার, আপনারা দেখছেন বর্তমান নিউজ টাইম, আমি প্রিয়া। আমাদের সঙ্গে রয়েছেন বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য জামিল আনাম চৌধুরী।
নমস্কার।
নমস্কার জামিন বাবু, আমাদের বর্তমান নিউজ টাইমে স্বাগত।
নমস্কার।
কেমন আছেন বলুন?
চলে যাচ্ছে সকলের দোয়া, ভালোবাসা, আশীর্বাদে।
এসআইআর প্রক্রিয়া নিয়ে আপনারা কতটা সন্তুষ্ট?
দেখুন, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা সেন্ট্রাল ইলেকশন কমিশন যেটা করছে, অ্যাকচুয়ালি আমাদের প্রথমে যেভাবে আমাদের ফর্ম দিয়ে বাড়ি বাড়ি যেভাবে ফিল আপ করে যেভাবে আমরা প্রাথমিক কাজগুলো করেছিলাম, আমাদের আমি আমার কোনো একটা সাক্ষাৎকার আমি জানিয়েছিলাম, যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যদি প্রকৃত উদ্দেশ্য শুধুমাত্র ডেথ ভোটার বা ট্রান্সফারেবল ভোটারের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে, বা ইনফিল্ট্রেশন বলতে পারেন, বা অনুপ্রবেশকারী যদি কোনো ভোটার থেকে থাকে, যদি তাদেরকে যদি শুধুমাত্র বাদ দেওয়ার ক্ষেত্রে যদি এই আমাদের এসআইআর প্রক্রিয়া যদি কেন্দ্র ইলেকশন কমিশন যদি চালু করে, তাহলে আমরা welcome জানিয়েছিলাম। কিন্তু আজকে আপনি যদি দেখেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে আপনি যদি দেখেন, দেখবেন আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী যেভাবে সাধারণ মানুষকে যেভাবে হয়রানির মধ্যে ফেলে দিয়ে, যেভাবে আমাদের নিজস্ব কাজকর্ম ছেড়ে দিয়ে যেভাবে প্রতিনিয়ত আমরা ডকুমেন্ট সংগ্রহ করা থেকে শুরু করে আমাদের যে অনেকের জন্মের শংসাপত্র নেই, অনেকের হয়তো মাধ্যমিকের অ্যাডমিটটাও আমরা দেখলাম লাস্ট তিন দিন চার দিন আগে দেখলাম নির্বাচন কমিশন সেটিকেও বাতিল করেছে। আমারও এসআইআর হিয়ারিংয়ে আমাকেও তলব করা হয়েছে, একুশ তারিখে আমার হিয়ারিং আছে। তাহলে আমি উনিশ সালে লোকসভা ইলেকশনে ভোট দিলাম, আমি দু হাজার তেরো সাল থেকে এই রেজিনগর বিধানসভার একজন ভোটার হিসাবে আমি ইলেকশন কমিশনের আওতায় এসেছি, সাধারণ ভোটার হিসাবে। তাহলে একুশ সালে উনিশ সালে আমি লোকসভায় ভোট দিলাম, তেরো সালে ভোট দিলাম, ষোলো সালে ভোট দিলাম, দু হাজার চব্বিশে আমি ভোট দিলাম। তাহলে তখন আমি ভোটার ছিলাম, এখন কি এমন কারণ হলো যে আমার ভোটার তালিকা নিয়ে একটা সংশয় দেখা যাচ্ছে বা আমি ভারতবর্ষের প্রকৃত বাসিন্দা কিনা সেই বিষয় নিয়ে প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে। তো এসআইআর তালিকার এসআইআর এর বিষয় নিয়ে আমরা মোটেই সন্তুষ্ট নয়।
এসআইআর আতঙ্কে মুর্শিদাবাদে দশ জনের মৃত্যু হয়েছে, পরিবারগুলোর এই দাবি, এই দাবি কিভাবে দেখছেন?
দেখুন, দশ জনের মৃত্যু যে সমস্ত পরিবারের হয়েছে, আমরা সেই সমস্ত পরিবারকে সমবেদনা জানাই এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অত্যন্ত মানবিকতার সহিত সেই সমস্ত পরিবারের পাশে তিনি বিগত দিনে তাদের সমবেদনার কথা তিনি জানিয়েছেন এবং সেই সমস্ত পরিবারের সঙ্গে আমাদের যারা লোকাল যারা নেতৃত্ব আছে তিনি নির্দেশ দিয়েছিলেন, তাদের পাশে থাকার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশ মেনে সেই সমস্ত লোকাল যারা আমাদের তৃণমূলের যারা নেতৃত্ব বলুন, জনপ্রতিনিধি বলুন, তারা সেই সমস্ত পরিবারের পাশে ছিল।
কিন্তু এই বিজেপি যেভাবে ষড়যন্ত্র করে আমাদের সাধারণ মানুষের জীবনকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে, আমরা এই বিজেপির দ্বারা পরিচালিত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা এই বিষয় নিয়ে তীব্র ধিক্কার জানাই।
এসআইআর শুরু হয়ে গিয়েছে, এরপর কি কেন্দ্রীয় সরকার এনআরসি চালু করবেন বলে মনে হয়?
দেখুন, জাতীয় নাগরিক পঞ্জি চালু করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য কি? কেন্দ্রীয় সরকারের একটাই উদ্দেশ্য যে নিজের ভোট ব্যাংককে অ্যাকচুয়ালি কালেক্ট করা, কি করে তাদের ভোট ব্যাংক সংরক্ষিত হবে, ভোট ব্যাংক কি করে বাড়াতে পারবো। কারণ আপনারা জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যখন আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি সকলের মুখে একটাই কথা ছিল যে পশ্চিমবঙ্গের বুকে বিজেপি দুশো প্লাস সিট নিয়ে ক্ষমতায় আসতে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বুকে তারা ক্ষমতার ক্ষমতার পরিবর্তন হচ্ছে। তো আমরা সেই সময় দেখলাম যে বাংলার মানুষ এক সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে বিসর্জন দিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসকে ম্যান্ডেট দিল এবং তৃণমূল কংগ্রেস যেভাবে দুশো বারো প্লাস সিট নিয়ে যেভাবে ক্ষমতায় এলো, আপনারা এটা পশ্চিমবঙ্গের মানুষ কোনো সাম্প্রদায়িক শক্তিকে পছন্দ করে না। পশ্চিমবঙ্গের মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন মানুষ। তাই এই আগামী দিনে এনআরসির নামে পশ্চিমবঙ্গে আবার কোনো যে আবার সাধারণ মানুষকে যে হয়রানির মধ্যে ফেলবে কি ফেলবে না, এ বিষয়ে আমাদের এখনো পর্যন্ত কোনো কিন্তু জানা নেই এই বিষয়ে আমাদের।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কি বার্তা নিয়ে মানুষের কাছে যাবেন, কিভাবে লড়াই?
দেখুন, দু হাজার ছাব্বিশ সালের আমাদের বার্তা হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে ধর্মনিরপেক্ষ দল, তৃণমূল কংগ্রেস হচ্ছে বাংলায় সম্প্রীতির, এটা দাঁড়াও, এটা কাট করো,
আমি বলবো প্রশ্ন,
দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
আওয়াজগুলো চলে যাবে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, থামো থামো, একটু দাঁড়াও, থামো। দু হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকেই আবার পুনরায় ক্ষমতায় নিয়ে আসবে। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস শুধুমাত্র উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে নয়, তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে যে সমস্ত কাজকর্ম বিগত চৌত্রিশ বছরে বাম জামানায় হয়নি, সেই সমস্ত কাজকর্ম কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু করে দেখিয়েছে। আপনি আজকে যদি গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে দেখেন, গ্রামের রাস্তাঘাট কিন্তু অলি গলি বলুন বলুন বা মাঠের রাস্তা বলুন, আজকে কিন্তু সব কংক্রিটের রূপ ধারণ করেছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ সাম্প্রদায়িক শক্তিকে কোনো সময়ই পশ্চিমবঙ্গের বুকে স্থান দেবে না। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছে তিনি ধর্মনিরপেক্ষ, সম্প্রীতি এবং বাংলায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়কে তিনি সমান চোখে দেখেন। এবং আগামী দিনে আগামী দিনে আমরা নিশ্চিতভাবে বলতে পারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কর্মসূচিগুলো গিয়ে আমরা যেভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বর্তমান নিউজ টাইমকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।